আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো মনিট্যাগের যে আপডেটটি আসছে, সেই আপডেটটি আসার পরে আপনারা হচ্ছে অনেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না। এই আপডেটের পরে আপনারা কিভাবে হচ্ছে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন আজকের ভিডিওতে আমি সেটি দেখাই দিব। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে আপনারা এখান থেকে মনিট্যাগ লিখে সার্চ করে দিবেন। তো মনিট্যাগ লিখে সার্চ করলে হচ্ছে আপনাদের হলো প্রথমেই যে মনিট্যাগের যে লিঙ্কটি চলে আসবে, সেই লিঙ্কটি আপনারা ক্লিক করে নেবেন। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আমাদের হচ্ছে আপডেট যে ফিউচারটি, সেই ফিউচারটি চলে আসছে। তো এখানে আমরা কিভাবে কি করব আপনারা একটু শুরুর থেকে এই ভিডিওটি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনারা নিজেরাই হচ্ছে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা হলো ফার্স্ট নেম, তো আপনাদের হচ্ছে ফার্স্ট নেমটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এমডি দিলাম, এমডি দেওয়ার পরে এখান থেকে কাজল দিলাম, ঠিক আছে। তো এখানে আপনাদের হচ্ছে জিমেল চাচ্ছে, তো আমরা হচ্ছে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিব। তো আমাদের হচ্ছে জিমেল অ্যাকাউন্টটির জন্য এখান থেকে আমরা জিমেল অ্যাকাউন্টটি আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখান থেকে আমাদের হচ্ছে জিমেল অ্যাকাউন্টটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে কান্ট্রি, তো আমরা এখান থেকে অবশ্যই বাংলাদেশ, তো আমরা অবশ্যই এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমাদের হলো সিটি যাচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের যে সিটিতে আছি বা আপনি যে সিটিতে আছেন সেই সিটির নামটি এখানে লিখে দিবেন। তো এখানে আমার সিটির নামটি আমি এখানে লিখে দিব। তো আপনাদের সিটির নামটি আপনারা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম রংপুর। তারপর এখানে দেখতে পারবেন যে অ্যাড্রেস চাচ্ছে, তো আপনাদের অ্যাড্রেসটি আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে আমি লিখে দিলাম যে রংপুর, হ্যাঁ এখানেও আমি লিখে দিলাম রংপুর। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের হলো কন্টাক্ট চাচ্ছে, তো আপনারা এটা দিতে পারেন আবার নাও দিতে পারেন। এখানে দেখতে পারবেন যে অপশনাল দেয়া আছে, আপনারা চাইলে এটা দিতে পারেন। তো এখানে মেসেজ দেয়া আছে, তো আপনারা একটা কাজ করতে পারেন যে আপনাদের হচ্ছে WhatsApp অথবা হচ্ছে আপনাদের যে Telegram আইডির লিঙ্কগুলো আছে সেইগুলো দিতে পারেন। তো আমি এখান থেকে আমার Telegram এর আইডিটি দিয়ে দিব। তো এখানে Telegram দিলাম। Telegram দেওয়ার পরে এখানে আপনার ইউজার লিঙ্কটি দিবেন। এখানে এসে হচ্ছে আপনারা অনেকে হলো আপনাদের ইউজার নেম দিয়ে ফেলেন, তো এখানে আপনাদের হচ্ছে লিঙ্ক দিতে হবে। তো এখানে ইউজার নেমটি দেওয়া যাবে না, এখানে আপনাদের হচ্ছে ইউজার লিঙ্কটি দিতে হবে। তো আপনারা হচ্ছে আপনাদের লিঙ্কটি কিভাবে দিবেন, তো আমি আমার এক লিঙ্কটি নিয়ে এসে দেখাচ্ছি। এখানে আমি আমার লিঙ্কটি দিয়ে দিলাম। এখানে লিঙ্কটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে Telegram এর আইডি লিঙ্কটি, ঠিক আছে, সেটি এখানে দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে HTTPS দেয়া আছে এবং ডাবল ফ্ল্যাশ, তারপর হচ্ছে Telegram এর যে শর্ট নেমটি সেটি, এই যে Telegram, তারপরে হচ্ছে আমাদের ইউজার নেমটি। তো এইভাবে আপনাদের হচ্ছে লিঙ্কটি দিতে হবে। দেওয়ার পরে আপনাদের এখানে হচ্ছে আপনাদের ফোন নাম্বারটি দিবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটি দিতেছি।
তো এখানে আমার ফোন নাম্বারটি দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমাদের কন্টিনিউ বাটনটি এনেবল হয়ে গেছে। তো আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে আরও কিছু অপশন চলে আসবে। এখানে দেখতে পারবেন যে আপনাদের হইলো অনেক কিছু চাচ্ছে, তো সেখান থেকে আপনাদের হচ্ছে এইগুলো টিক চিহ্ন করে দিতে হবে। তো প্রথমে তারা জিজ্ঞেস করতেছে আপনি হচ্ছে কিসের মাধ্যমে অ্যাডগুলো শো করাবেন, আপনি ওয়েবসাইটের ভিতরে শো করাবেন না আপনার হচ্ছে অ্যাপসের ভিতরে শো করাবেন বা সোশ্যাল যে ট্রাফিকগুলো আছে সেগুলোর থেকে নিয়ে আসবেন। তো আমরা যেহেতু হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপসের ভিতরে অ্যাড দেখাবো, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে এই যে এপিকে লেখানো আছে, তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড অ্যাপ এপিকে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আমাদের যে অ্যাপটি আছে সেটি লিঙ্ক চাচ্ছে, ঠিক আছে। আমরা যে এই অ্যাপসটিতে কাজ করব বা এই অ্যাপসটির ভিতরে যে আমরা অ্যাড শো করাবো সেটির হচ্ছে লিঙ্ক চাচ্ছে। তো আমরা একটা লিঙ্ক নিয়ে এসে দিব। তো এখন বর্তমান যেহেতু আমাদের কাছে হচ্ছে কোনো লিঙ্ক নাই, তো আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমাদের হচ্ছে একটি ভালো একটি অ্যাপস খুঁজে বের করতে হবে। তো আমরা এখান থেকে একটি অ্যাপস খুঁজে নিব। তো এখানে আমরা এই যে নোটপ্যাডটি দিলাম, তো নোটপ্যাডটির ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমার হচ্ছে এই যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা আবারও মনিট্যাগের অ্যাকাউন্টে চলে যাব। যাওয়ার পরে এখানে আমাদের যে ইউআরএলটি চাচ্ছে এখানে আমরা এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা একটু নিচে আসব। আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে আমরা তাদের বিষয়ে এখানে আপনাদের জিজ্ঞেস করতেছে যে তুমি আমাদের বিষয়ে কোথা থেকে জেনেছো। তো আপনারা এখানে কি দিবেন, এখানে আপনারা দিবেন যে ইউটিউব থেকে জেনেছি, ঠিক আছে। আমরা তাদের বিষয়ে ইউটিউব থেকে জেনেছি, তো আমি এখান থেকে ইউটিউব লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে তারা আবার এখানে নিচে জিজ্ঞেস করতেছে যে আপনি কি এর আগে কোনো অ্যাড নেটওয়ার্কে কাজ করছিলেন কি না। তো এখান থেকে আপনারা নো করতে পারেন, আবার ইয়েস করতে পারেন। যদি আপনারা এর আগে কোনো অ্যাড নেটওয়ার্কে কাজ করে থাকেন তাহলে ইয়েস করে দিবেন, আর যদি না করে থাকেন তাহলে নো করে দিবেন। তো আমি এখানে নো করে দিলাম, হ্যাঁ, যে আমি এর আগে কোনো অ্যাড নেটওয়ার্কে কাজ করি নাই, তো আমি এখান থেকে নো করে দিলাম, ঠিক আছে। নো করে দেওয়ার পরে এখানে আপনাদের হচ্ছে যে ট্রাফিকগুলা, সেই ট্রাফিকগুলো কোথার থেকে আসবে, যে অ্যাডগুলো আপনারা শো করাবে এই অ্যাডগুলো কোথার থেকে আসবে সেটি এখানে দিবেন। তো এইখানে হচ্ছে আপনাদের এখানে আপনার হলো অপশনাল দেখতে পাচ্ছেন, অপশনাল দেয়া আছে। তো এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে অ্যাপস দিলাম। অ্যাপস দেওয়ার পরে এখানে আরো একটি লিখে দিলাম ওয়েবসাইট, তো আমরা ওয়েবসাইটও দিলাম। তো ওয়েবসাইট দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে অ্যাকসেপ্ট করে দিব, যেহেতু তাদের টার্ম অ্যান্ড কন্ডিশন মানতেই হবে আমাদের। এখানে আমরা অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে I am not robot, তো আমরা এখানে প্রমাণ করতে হবে যে আমরা আসলে রোবট না মানুষ, হ্যাঁ, ঠিক আছে। তো আমরা এখান থেকে সেটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে ভেরিফাই করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা ভেরিফাই করার পরে এখান থেকে আমরা সাইন আপ করে দিলাম। তো সাইন আপ এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্লিজ অ্যাক্টিভ your account. তো আমাদের অ্যাকাউন্টে তারা হচ্ছে একটি ভেরিফিকেশন মেল পাঠায় দিছে। তো আমরা হচ্ছে জিমেলে চলে যাব, যে জিমেলে চলে আসলাম। এখানে আসার পরে দেখতে পারবেন যে আমাদের অ্যাক্টিভ your account Monetag থেকে হচ্ছে আমাদের একটি মেল চলে আসছে। তো আমরা এটি ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে ভেরিফাই অ্যাকাউন্ট করে নেব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং এখানে আমাদের হচ্ছে অ্যাকাউন্টের হইলো পাসওয়ার্ডটি দিতে বলতেছে। তো এখানে পাসওয়ার্ড অবশ্যই হার্ড পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমরা অবশ্যই একটা হার্ড পাসওয়ার্ড ইউজ করব। দেন এখানে টিক চিহ্নগুলো এনেবল হয়ে যাবে। তো আমি এখান থেকে একটি হার্ড পাসওয়ার্ড দিতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো আবারও আমরা কনফার্ম পাসওয়ার্ড দিব। তো এখানে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফিনিশ অ্যান্ড লগ ইন। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাকাউন্টটি আছে সেটি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের আরেকটি কাজ বাকি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল প্লে। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমাদের যে ফার্স্ট আমরা হচ্ছে অ্যাপের লিঙ্কটি দিছিলাম সেই অ্যাপের লিঙ্কটি আবারও কপি করে নিব। এই বক্সে আমাদের হচ্ছে পেস্ট করে দিব, ঠিক আছে। যে অ্যাপের লিঙ্কটি কপি করছিলাম সেটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আরেকটি অপশন আছে। তো আমাদের হচ্ছে এই অ্যাপের ভিতরে অ্যাক্টিভ ইউজার কতগুলো আছে। তো আমরা এখানে লিখে দিলাম যে আমাদের 1000 অ্যাক্টিভ ইউজার আছে। তো লিখে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাপ নেম। তো আপনারা অ্যাপের নেমটি এখানে কপি করে নিয়ে আসবেন। এই যে এখান থেকে আপনাদের অ্যাপের নামটি কপি করে নিয়ে আসার পরে এখানে অ্যাপের নামটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আবারও আমাদের হচ্ছে তাদের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করতে হবে। আমরা এখানে অ্যাকসেপ্ট করে দিব, ঠিক আছে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু কন্টিনিউ। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। তো ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের বলবে যে আপনাদের হচ্ছে অ্যাপ আইডি গুলো ক্রিয়েট করাইতে। এখানে দেখতে পারবেন যে আপনাদের হচ্ছে ইনস্টিশিয়াল অ্যাডের জন্য হচ্ছে আইডি ক্রিয়েট করতে হবে এবং হচ্ছে অ্যাপ ওপেন আইডি। তো আপনারা এই দুইটি ক্রিয়েট করে নেবেন, এই দুইটি আইডি আপনারা ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করা একদম সোজা। এখানে দেখতে পারবেন যে গেট ট্যাগ। তো আপনারা এখানে গেট ট্যাগে ক্লিক করলে আপনাদের হচ্ছে আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। এই যে জোন আইডিটি ক্রিয়েট হয়ে গেছে। তো এটা কেটে দেন। কেটে দেওয়ার পরে আবারও হচ্ছে আরেকটি আইডি কিভাবে ক্রিয়েট করবেন, আরেকটি আইডি কিভাবে ক্রিয়েট করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড ফর্ম। তো এখানে আবারও ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাপ ওপেন। তো এখানে আসার পরে আমরা আবারও গেট ট্যাগে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে আমাদের হচ্ছে অটোমেটিক যে আইডিটি আছে, জয়েন আইডিটি, সেটি আমাদের হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনাদের হচ্ছে অ্যাপ ওপেন আইডি, এই যে এইটি হচ্ছে অ্যাপ ওপেন আইডি, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ওপেন আইডি, আর নিচেরটা হচ্ছে ইনিশিয়াল আইডি। তো যারা হচ্ছে মনিট্যাগের অ্যাপস আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা হচ্ছে খুব অল্প দামে অ্যাপসটি বানিয়ে দিব। তো আমাদের কাছে তিন ধরনের অ্যাপস পাবেন আপনারা, যেটা আপনাদের হচ্ছে পছন্দ হয় সেটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে আমাদের প্রথম অ্যাপসের ডিজাইন। তো এটি আমাদের হচ্ছে মনিট্যাগের অ্যাপস। তো এটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এটিও আমাদের হচ্ছে একটি মনিট্যাগের অ্যাপস। এটি হচ্ছে ডিজাইন অনেক সুন্দর করানো হয়েছে। এবং আরও একটি আমাদের ডিজাইনের অ্যাপস আছে, সেটিও দেখতে পাচ্ছেন। এই অ্যাপস তিনটি মডেলের আমাদের কাছ থেকে পাবেন। তো আপনারা এই তিনটি মডেলের অ্যাপস আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। তো যাদের হচ্ছে মনিট্যাগের অ্যাপস সেলফ ক্লিক প্রয়োজন, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের খুব কম দামে এই মনিট্যাগের সেলফ ক্লিক অ্যাপসটি আপনাদেরকে দিয়ে দিব। তো আমাদের কাছে তিন ধরনের মডেলের অ্যাপস আছে, তো আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেই অ্যাপসটি আমাদের কাছ থেকে নিতে পারেন।